গঠিত বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একসময়ের এই জনপ্রিয় দল গত ১৬ বছর ধরে স্বৈরশাসক শেখ হাসিনার দমনপীড়নের শিকার। আর এই দমনপীড়নে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বিএনপির শীর্ষস্থানীয় জনপ্রিয় নেতারা। বিএনপির আমলে এসব নেতাদের জনপ্রিয়তা ও ক্ষমতা এতটাই বেশি ছিল যে তা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো বিএনপির হারিয়ে যাওয়া সেসব বাঘা নেতাদের সম্পর্কে, যাদের ভয়ে কাঁপত পুরো শহর। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। সাদেক হোসেন খোকা। বিএনপির সকল প্রয়াত বাঘা নেতাদের মধ্যে সবচেয়ে টপ লিস্টের বাঘা নেতা হলেন সাদেক হোসেন খোকা। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী এবং প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন সাদেক হোসেন খোকা। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রে ছিলেন এই সাদেক হোসেন খোকা। এরপর তিনি পরপর চারবার ঢাকা ৭ আসনে সংসদ সদস্য ছিলেন। বিএনপি নেতা সাদেক হোসেন খোকা ছিলেন অত্যন্ত ত্যাগী প্রকৃতির নেতা। তিনি বিএনপি দলের জন্য অনেক কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেছেন এবং কারাবরণ করেছেন বেশ কয়েকবার। আর ঢাকা ৭ আসনকে বিএনপির আসন বানিয়েছিলেন এই সাদেক হোসেন খোকা। সাদেক হোসেন খোকা যখন বেঁচে ছিল তখন এই হাজী সেলিমের কোনো পাত্তাই ছিল না ঢাকা ৭ আসনে। ওই আসনে বিএনপির দাপট ছিল সবচেয়ে বেশি। তবে দুঃখের বিষয় হল ২০১৯ সালে ৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন বিএনপির এই নেতা। অতঃপর তাকে জুরাইন কবরস্থানে সমাহিত করা হয়। এরপর বিএনপি হারিয়ে ফেলে তাদের সবচেয়ে ত্যাগী একজন প্রিয় নেতাকে। সালাউদ্দিন কাদের চৌধুরী। বিএনপির বাঘা নেতাদের মধ্যে একজন অন্যতম বাঘা নেতার নাম হল সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সংক্ষেপে বলা হয়ে থাকে সাকা চৌধুরী। সাকা চৌধুরী ছিলেন একজন বাংলাদেশের রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম ২ ও চট্টগ্রাম ৬ আসন থেকে নির্বাচিত একজন সাবেক সংসদ সদস্য। বলা হয়ে থাকে সাকা চৌধুরী বিএনপির দুঃশাসনের একজন সবচেয়ে ত্যাগী নেতা। ভয় কি জিনিস সেটা সাকা চৌধুরীর মধ্যে ছিল না। প্রচণ্ড রাগী মেজাজের মানুষ ছিলেন এই সাকা চৌধুরী। তার কণ্ঠস্বর ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি রাজনৈতিক কর্মের মাধ্যমে চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতা খুবই ভয় পেত এই সাকা চৌধুরীকে। তবে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৫ সালের ২২শে নভেম্বর ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর এইভাবেই বিএনপি হারিয়ে ফেলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একজন বলিষ্ঠ নেতাকে। আব্দুল মান্নান ভূঁইয়া। বিএনপির আরও এক বাঘা নেতা হলেন আব্দুল মান্নান ভূঁইয়া। এই আব্দুল মান্নান ভূঁইয়া নরসিংদী ৩ আসনের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের টানা চার চারবারের সংসদ সদস্য ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী। বিএনপির আমলে নরসিংদী জেলার সকল কার্যক্রম পরিচালনা হতো এই বাঘা নেতা আব্দুল মান্নান ভূঁইয়ার ইশারায়।
এছাড়াও তিনি 1988 সাল থেকে 1996 সাল পর্যন্ত টানা 8 বছর বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করেন। মহাসচিব থাকাকালীন বিএনপির চেয়ারপারসনের পর সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী ছিলেন বিএনপির এ নেতা আব্দুল মান্নান ভূঁইয়া। তবে ১/১১-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর জরুরি অবস্থার সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করলে বেগম খালেদা জিয়া 2007 সালে 3 সেপ্টেম্বর তাকে মহাসচিব পদ এবং দল থেকে বহিষ্কার করেন। বিএনপি থেকে বহিষ্কারের 22 মাস পর দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে 2010 সালের 28 জুলাই রাজধানী ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট এই রাজনীতিবিদ।